হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, চার বিধানসভা কেন্দ্রের দুটিতেই নতুন মহিলা মুখকে প্রার্থী করে এবার চমক দিলেন মমতা। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে, অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, রাজ্যের চার বিধানসভা আসনে উপনির্বাচন হবে আগামী দশই জুলাই, আর শুক্রবার চার কেন্দ্রই তৃণমূল কংগ্রেস প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এর মধ্যে দুটি কেন্দ্রে নতুন মহিলা মুখকে প্রার্থী করে চমক দিলেন এবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাগদা বিধানসভার উপনির্বাচনে ঠাকুরনগরের ও ঠাকুরবাড়ির সদস্য মধুপর্ণা ঠাকুর এবং মানিকতলায় প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে প্রার্থী করা ঘোষণা করেছে দল। নির্বাচনী রাজনীতির ময়দানে দুজনেই নবাগত। বাকি দুই কেন্দ্রে রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ বিধানসভায় অবশ্য এই দুই লোকসভায় সদ্য পরাজিত তৃণমূল প্রার্থীকে টিকিট দিয়েছে তৃণমূল। কিছুদিন আগে বন্ধুরা বিজেপি থেকে তৃণমূলে আসা এই দুজন হলেন যথাক্রমে মুকুটমণি অধিকারী এবং কৃষ্ণ কল্যাণী। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রাজ্যের তৃণমূলের বারো জন মহিলা প্রার্থী ছিলেন, তার মধ্যে এগারো জনেই জয়ী হয়েছেন। আর সংসদে তৃণমূল জনপ্রতিনিধিদের আটত্রিশ শতাংশই মহিলা। উপনির্বাচনের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও তৃণমূল নেত্রী মহিলাদের সামনে তুলে আনার বজায় রাখলেন বলে মনে করছে রাজনৈতিক মহল। বাগদার প্রার্থী মধুপর্ণা ঠাকুর তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা মতুয়া মহাসংঘের সভাপতি মমতাবালা ঠাকুরের মেয়ে। মায়ের সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ডে আগেও অবশ্য তাকে দেখা গিয়েছে, কিন্তু ভোট বা পরিষদীয় রাজনীতিতে তাকে সেভাবে দেখা যায়নি। বন্ধুরা, মতুয়া অধ্যুষিত বাগদা বিধানসভা ঠাকুরনগরের ঠাকুরবাড়ির এই তরুণ সদ্য সদস্যকে প্রার্থী করা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কলকাতার মানিকতলা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হিসাবে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডের নাম আগেই জানা গিয়েছিল। এদিন আনুষ্ঠানিকভাবে সুপ্তি দেবীর নাম ঘোষণা করে তৃণমূল। ইতিমধ্যে প্রচারও শুরু করে দিয়েছে জোড়াফুল শিবির। মানিকতলা নিজের বৌদিকেই চায়, তাই লেখা পোস্টারই ছেয়ে গিয়েছে মহানগরের এই এলাকা। নদিয়া রানাঘাট বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে মুকুটমণি অধিকারকে। এবারের লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্র থেকে জোড়াফুল প্রতীককে প্রার্থী করেছিলেন তিনি। আর কয়েকদিন আগে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। লোকসভায় তিনি হেরে যান। ফের তাকে প্রার্থী করে গেরুয়া শিবিরকে কার্যত করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল তৃণমূল। তবে লোকসভা ভোটের ফলাফলের নিরিখে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির কাছে ছত্রিশ হাজার নশো ছত্রিশ ভোটে পিছিয়ে রয়েছে তৃণমূল। প্রায় একই অবস্থা রায়গঞ্জ বিধানসভার, এখানে ছেচল্লিশ হাজার বেশি ভোট পিছিয়ে রয়েছে তৃণমূল। উপনির্বাচন তৃণমূল প্রার্থী করেছে লোকসভা সদ্য পরাজিত কৃষ্ণ কল্যাণীকে। মুকুটমণি এবং কৃষ্ণ কল্যাণী দুজনেই দাবি যে লোকসভা এবং বিধানসভা ভোটের পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ আলাদা, তাই আর পদ্মফুল নয়, উপনির্বাচনে ফুটবে তৃণমূল। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না।